মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে প্রোডাক্টটি অবশ্যই আপনি নতুন আরেকটি প্রোডাক্ট পাবেন। সো গেমিং যদি করতে চান আপনারা, হ্যাঁ টুকটাক গেমিং করতে পারেন।
সারপ্রাইজ,
হ্যাঁ নতুন একটি সারপ্রাইজ প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এই প্রোডাক্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। এই প্রোডাক্টের মধ্যে খুবই দুর্দান্ত কিছু পারফরমেন্স রয়েছে, সেটা জানানোর চেষ্টা করব এই ভিডিওটিতে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। আজকে এই প্রোডাক্টের মধ্যে কী কী সারপ্রাইজ হ্যাঁ আছে সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো এটা আউটলুকটা দেখতে ঠিক এমন লাগবে। তো আমরা আউটলুক দেখে কি করব, চলুন আগে আনবক্সিং করি। ভিতর অল্প টাকার মধ্যে আসলে বলছিলাম না, সারপ্রাইজ দিই এই প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লাগছে। কাউকে যদি সারপ্রাইজ দিতে চান, ভালো কিছু যদি দিতে চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা দিতে পারেন। কেন সেটা জানাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এটা আমাদের প্রথমে টাইপ সি এর সাপোর্ট পেয়ে যাবেন, আর খুবই ভালো কোয়ালিটির চারটা ইয়ার টিপস পাবেন। চলুন এগুলো দিয়ে আমরা কি করব, আমাদের মূল প্রয়োজন হচ্ছে কি মূলত এই প্রোডাক্টটি। সো যেহেতু সম্পূর্ণ পলি দিয়ে র্যাপিং করা, দেখেন কেন বলছি ভাই, জাস্ট এক কথায় অসাধারণ ডিজাইনটা। জানি না দেখে কতটা বুঝতে পারছেন আপনারা, জাস্ট লুকিং ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন। একটু দেখেন ভালোভাবে, দেখছেন অল্প টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট, সেটা অবশ্যই হ্যাঁ একদম সকলের হাতের নাগালে দামটা। চলুন বার্ডসগুলো একটু দেখানো যাক। আসলে ক্যামেরা তো ভালোভাবে আসছে না, জানি না আমি দেখাতে পারতেছি কি না, কিন্তু তারপর আমি কিছু বিরল শটের মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার কেসটা, সম্পূর্ণ glossy finish. So glossy finish হওয়ার কারণে দেখতে যেমন সুন্দর লাগে, খুব আবার ভয়ও আছে, মানে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা খুবই বেশি গ্লসি ফিনিশে। আর বার্ডস দুইটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। কাউকে যদি আপনি গিফট করেন আসলে সে কখনোই বুঝতে পারবে না যে এটা অল্প দামের একটি প্রোডাক্ট। প্রোডাক্টের প্রাইস কিন্তু বেশি নিচ্ছি না আমরা। এই প্রোডাক্টের প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো নয়শো নিরানব্বই টাকায় খুবই চমৎকার একটি প্রোডাক্ট, কাউকে যদি গিফট করতে চান খুবই ভালো হবে। আর এটা সারপ্রাইজ আসলে কি কি আছে সেটা একটু বলে দিই। এইটার মধ্যে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো এইটা হচ্ছে সবথেকে বড় একটা সারপ্রাইজ। যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে প্রোডাক্ট আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে। যদি দেখা যাচ্ছে কোনো ধরনের একদম এমন কোনো সমস্যা যেটা আসলে সমাধান করা সম্ভব না, সেক্ষেত্রে আপনি নতুন আরেকটি প্রোডাক্ট পাবেন। সো ছয় মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা রিটার্ন পলিসি পাচ্ছেন। তো এই হচ্ছে গিয়ে সব থেকে বড় সারপ্রাইজ এই প্রোডাক্টটা, সব থেকে হাই আর কি ওয়ারেন্টি প্রোডাক্ট আমাদের কাছে। আমাদের কাছে সর্বোচ্চ তিন মাস, হ্যাঁ তিন মাস পর্যন্ত প্রোডাক্ট ছিল ওয়ারেন্টি। সো এইটা হচ্ছে গিয়ে ছয় মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটি সম্পূর্ণ রিটার্ন পাবেন। সো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আর এইটার মধ্যে যে বললাম, এটা ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন, আর ডিজাইনটা খুবই প্রিমিয়াম। এটার মধ্যে কেসের মধ্যে হচ্ছে কি তিনশো মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি প্রায় তিন থেকে চারবারের মতো মিনিমাম চার্জ করতে পারবেন। তারপর এই বার্সগুলোর মধ্যে মিনিমাম আপনি সর্বনিম্ন যদি হিসাব করেন তাও প্রায় চার ঘন্টা প্লাস, চার ঘন্টা প্লাস মানে চার ঘন্টা মিনিমাম, ঠিক আছে। আর সর্বোচ্চ দেখা যাচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা অথবা পাঁচ ঘন্টা হইতে পারে, কিন্তু মিনিমাম চার ঘন্টার মতো আপনি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই প্রোডাক্ট থেকে। আর এই প্রোডাক্টটার কোয়ালিটিটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। জানি না আমি আপনাদেরকে আসলে কত ভালোভাবে দেখাইতে পারছি। সো বিষয় হচ্ছে কি এই জায়গায়, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। সো এখানে গ্লসি ফিনিশ হওয়ার কারণে আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা দেখতে, একদম ডিফারেন্ট। আর বিশেষ করে যে বার্ডসগুলো একটু দেখেন, বার্ডসগুলো না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ছোট ছোট বার্ডসগুলো কতটা চমৎকার সেটা আসলে যদি ক্লিয়ারভাবে না দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারবেন না। একটু ভালোভাবে দেখেন আপনারা, তাহলে ইনশাআল্লাহ আশা করছি যে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর লাগে। আর এটার মধ্যে কল কোয়ালিটি দুর্দান্ত বলা চলে অল্প টাকার মধ্যে। বিশেষ করে যারা শুধুমাত্র মিউজিক লাভার আছেন তাদেরকে আশা করি এটা খুবই চমৎকার পারফরমেন্স দিতে পারবে। এটা বেস যেমন খুব চমৎকার, ঠিক তেমনই এটা কল কোয়ালিটি। হ্যাঁ, আবার যারা গেম খেলতে চান, আসলে কিন্তু গেম খেলার জন্য না। সো গেমিং যদি করতে চান আপনারা, হ্যাঁ টুকটাক গেমিং করতে পারেন, কিন্তু ল্যাটেন্সি পাবেন, মোটামুটি খুব ভালো ল্যাটেন্সি পাবেন, কিন্তু আসলে গেমারদের জন্য না। এটা প্রোডাক্টটিতে চার্জ নেই, ইনটেক প্রোডাক্ট তো, ইনটেক প্রোডাক্ট যেহেতু এই জন্য হচ্ছে কি প্রোডাক্টটিতে চার্জ নেই, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে প্রোডাক্টটি অবশ্যই আপনি নতুন আরেকটি প্রোডাক্ট পাবেন পুরাতন প্রোডাক্ট দিয়ে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রোডাক্টটির প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেটে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটি দিতে পারবো। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।